কেন যেন মাঝে মাঝে জগতের কোনো স্পন্দন আমাকে টানে না, বাইরের কোনো বিষয় সবসময় ধ্যানমগ্ন থাকতেই ভালো লাগে সেই প্রভুর প্রেমে। আমি পরিষ্কার করতে চাই, আমাদের মেডিটেশন কোর্সটা কি শেখানো হয়? আমি প্রশ্ন করব কি শেখানো হয় না। তরিকা থেকে শুরু করে তরিকার বিভিন্ন বিষয়গুলো, ফানাফি শেখ, ফানাফি রাসুল, ফানাফিল্লাহ, আমরা কিভাবে পৌঁছাবো, কিভাবে আমরা আমাদের আত্মশুদ্ধির পথে যাব, কিভাবে আমরা আমাদের ষড়রিপুগুলোকে কন্ট্রোল করব, কিভাবে আমরা সেলফ হিলিং করব, কিভাবে আমরা ডিস্টেন্স হিলিং করব। এর মাঝে মেডিটেশন, রেইকি, এমনকি মেডিটেশনের যতগুলো ধারা আছে প্রত্যেকটা ধারা এই আধ্যাত্মিক জগতের উপলব্ধি, প্রত্যেকটা মাইন্ড, প্রত্যেকটা মাইন্ডের পাসওয়ার্ড আলাদা, প্রত্যেকটা ব্যক্তি আলাদা, প্রত্যেকটা ব্যক্তির সাধনা আলাদা। তো যত ধরনের মানুষ আছে তত ধরনের সাধনা পদ্ধতি আছে। একজন মানুষ সঙ্গীতের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাতে পারে, একটা মানুষ ধ্যানের মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছাতে পারে। আপনার মনের তালাকে কিভাবে খুলতে হবে একমাত্র কামেল মোকামেল গুরুই বলতে পারে। অনেক কমনলি একটা প্রশ্ন হচ্ছে থার্ড আই অ্যাক্টিভেশন কিভাবে করা যায়, দম সাধনা নিয়ে বলুন। দম সাধনা নিয়ে আসলে খুব বেশি বলার কিছু নেই। প্রাথমিক অবস্থায় আপনাকে ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলে কিছু ব্রিদিং এক্সারসাইজ আছে, যেমন আপনি বায়ু মুদ্রা করতে পারেন, হ্যাঁ, আপনি মৃত্যুঞ্জয় মুদ্রা করতে পারেন। মৃত্যুঞ্জয় মুদ্রা করে আপনি যখন শ্বাসকে আপনার মধ্যে নিয়ে রোধ করলেন, রোধ করে কিছুক্ষণ রেখে আবার ধীরে ধীরে আপনি শ্বাস ছেড়ে দিলেন। এখন এখানে কিছু বীজ মন্ত্র আছে, মুসলমানদের কিছু জিকির আছে, সনাতনীদের কিছু বীজ মন্ত্র আছে। যখন আপনার প্রাথমিক অবস্থায় আপনি ব্রিদিং এক্সারসাইজ করবেন, তখন কিন্তু আপনার শরীরের মাঝে এক ধরনের আলাদা শক্তি, আলাদা ঊর্জা, আলাদা প্রাণ শক্তির সৃষ্টি হবে। এর পরের ধাপে আপনি কি করবেন? এর পরের ধাপে যখন বীজ মন্ত্র চর্চা করবেন, অর্থাৎ একটা সুস্থ মানুষের 21,600 বার দম কিন্তু আসা যাওয়া করে। এই 21,600 বার আসা যাওয়ার মাঝে আপনি যখন বীজ মন্ত্র সাধনা করবেন, আপনার গুরু প্রদত্ত বীজ মন্ত্রের সাধনা করবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনার ধীরে ধীরে আধ্যাত্মিক ডেভেলপমেন্ট হবে। গুরুজি কোন মুদ্রা বেশি উপকারী? প্রত্যেকটা মুদ্রার আলাদা কারণ। বায়ু মুদ্রায় আপনার শরীরে অক্সিজেন বৃদ্ধি পাবে, মৃত্যুঞ্জয় মুদ্রায় আপনার প্রাণশক্তি এবং আপনার ব্লকেজ কমে যাবে। তো এভাবে তো শতাধিক মুদ্রা আছে, শিব মুদ্রা আছে, যৌনি মুদ্রা আছে। তো আসলে মুদ্রার তো শেষ নাই, এক একটা সাধনা এক ধরনের মুদ্রা। তাই এভাবে বলা যাবে না যে কোন মুদ্রায় বেশি উপকারী, কারণ প্রত্যেকটা মুদ্রাই জরুরি প্রত্যেকটা সাধনার জন্য। হ্যাঁ, যেমন যারা তন্ত্র সাধনা করেন, এটা একটা গুরুত্বপূর্ণ মুদ্রা।
যারা মার সাধনা করে। তো এভাবে কিন্তু শত ধরনের পশ্চাৎ, এবং সবচেয়ে মজার ব্যাপার যে শুধু মুদ্রার পরিবর্তনের কারণে আপনাদের শরীরের এনার্জির যে প্যাটার্ন, আধ্যাত্মিক, যেমন ধরেন আপনি কোন ধরনের সাধনা করতেছেন, আপনি শান্তি প্রদত্ত সাধনা করতেছেন না আপনি শক্তি প্রদত্ত সাধনা করতেছেন, এর প্রত্যেকের জন্য আলাদা মুদ্রা। হ্যাঁ, যেমন এইটা একটা গুরুত্বপূর্ণ মুদ্রা, পঞ্চভূতকে একত্রিত করে কিন্তু আমরা মুদ্রা করতেছি। পঞ্চতত্ত্বকে চেনার উপায় বলুন, পঞ্চতত্ত্বকে চেনার উপায় আছে ধ্যানের মাধ্যমে, রঙের মাধ্যমে, হ্যাঁ, শ্বাসের মাধ্যমে পঞ্চতত্ত্বকে চেনা যায়। এছাড়া আপনার শরীরে পাঁচটা তত্ত্বে আল্লাহ ভাগ করে দিয়েছে। সুফি মতে আব আতশ খাক বাদ, আপনার শরীরের কিছু অংশ আছে মাটি, কিছু অংশ আছে জল, কিছু অংশ আছে অগ্নি। এগুলো আসলে কামেল গুরুর কাছে গেলে আপনাকে দেহতত্ত্বের জ্ঞানটা তিনি দিতে পারবেন। এছাড়াও পঞ্চতত্ত্ব মাঝে মাঝে আমাদের শরীরে বিভিন্ন সময় ভাসে। হ্যাঁ, তন্ত্র মতে বিভিন্ন রহস্য আছে, বিভিন্ন রং, কিন্তু আসলে আমরা ধ্যানের উপর নির্ভরশীল। আমরা যারা সাধক আমরা আসলে ওই বিভিন্ন পদ্ধতিতে অনুসরণ করি না, আমরা সরাসরি ধ্যানে থাকলে বা আমরা অনুভব করলে কখন কোন তত্ত্ব চলছে এটা আমাদের কাছে এমনিতেই ধরা পড়ে। আর পঞ্চতত্ত্ব সাধনার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ যারা সাধনা করেন আপনারা জানেন। তারপর যোগশাস্ত্রের মতে বিভিন্ন চক্রে কিন্তু তত্ত্বের কেন্দ্রবিন্দু রয়েছে। যেমন মূলাধার চক্রে হচ্ছে মাটি তত্ত্ব, স্বাধিষ্ঠান চক্রে হচ্ছে জল তত্ত্ব, মণিপুরী চক্রে হচ্ছে অগ্নিতত্ত্ব। এরকম বিভিন্ন চক্রের মাঝে কিন্তু তত্ত্ব বিভাজন রয়েছে। তো অনুরূপভাবে কুণ্ডলিনী শক্তিটা আমাদের স্নায়বিক প্রবাহের মাধ্যমে সুষুম্না চ্যানেল দিয়ে যখন উপরের দিকে যায়, যেতে যেতে যখন আমাদের আজ্ঞা চক্রে এসে এটা ধরা দেয়, তখন আমরা পৃথিবীকে এমন একটা লেভেল থেকে দেখতে শুরু করি যে লেভেলটা সাধারণ মানুষ ওই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পারে না। এটাকে বোঝানো বড় কঠিন। তখন আপনি মহাজাগতিক ইনফরমেশন সেন্টারের সাথে কানেক্ট হন এবং বিশ্বের যে কোনো বিষয় সম্পর্কে আপনি বলতে পারেন। এটা এমন না যে আপনাকে কিতাব পড়ে বলতে হবে। এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আমাদের গ্রাম বাংলায় এমন অনেক অলি আসছে যারা শিক্ষিত ছিলেন না। এই জিনিসটা পরিষ্কার বলছি। আমাদের গ্রাম বাংলায় এমন অনেক সাধক আছে যারা শিক্ষিত ছিলেন না, কিন্তু তারা এমন অনেক জ্ঞান মানুষকে শিখিয়ে গিয়েছেন যেগুলো সাধারণ মানুষের জানার কথা না। একটু মূলাধার বা হার্ট চক্রের বীজ মন্ত্র কি? আমি সত্যিকার অর্থে আপনাকে মিস করি, আমি ভোলা থাকি, পারলে সঙ্গ নিতাম। আপনি সঙ্গ নিতে হলে আমাদের যে হেল্পলাইন আছে সেখানে একটু কাইন্ডলি যোগাযোগ করবেন। আজকেও বোধহয় আমাদের টাইটেলের মাঝে হেল্পলাইনের নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। দুইভাবে আমার সঙ্গ নেওয়া যায়, একটা হচ্ছে কোর্সে যুক্ত হওয়ার মাধ্যমে, একটা হচ্ছে দীক্ষার মাধ্যমে। দুইটা পদ্ধতি একটু বিস্তারিত জেনে নেবেন। আর বীজ মন্ত্রগুলো আসলে আমি প্রকাশ্যে এখানে বলতে চাচ্ছি না, আপনি পার্সোনালি যোগাযোগ করে আমার সাথে জানবেন। তারপরে আপনি প্রশ্ন করেছেন, আসলে এক একটা চক্রের একটা বীজ মন্ত্র থাকে না, প্রাথমিক একটা বীজ মন্ত্র হচ্ছে লম।
মূলাধার চক্রের বীজ মন্ত্র লাম। কিন্তু এই বীজ মন্ত্রগুলো গুরু দীক্ষিত ছাড়া আপনি চর্চা করবেন না। আপনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিলাম। কিন্তু এই জিনিসগুলো মূলত বীজ, যেমন বিসমিল্লাহির রহমানির রাহিম, এটা সবার জন্য উন্মুক্ত, কিন্তু এটা কিন্তু ইসমে আজমের মতো কাজও করে। কিন্তু কাদের জন্য কাজ করে? যারা সাধক। তাহলে প্রত্যেকটা বীজকে জাগ্রত করার বিষয় থাকে, এমন না যে আপনি পড়লেই হন। জাগ্রত মুখ থেকে, জাগ্রত ব্যক্তির কাছ থেকে যখন আপনি বীজ গ্রহণ করেন, তো ওই বীজ মন্ত্রটা ক্রিয়া করে। তাই একা একা কুণ্ডলিনী সাধনা না করে কোনো গাইডের সাথে থেকে আপনি কুণ্ডলিনী সাধনা করবেন, এটাই আপনার প্রতি আমার অনুরোধ। আর আমাদের টাইটেলের মাঝে আমাদের নাম্বার দেওয়া আছে, আমি অনুরোধ করব যে সেই নাম্বারে যোগাযোগের মাধ্যমে আমরা কিন্তু আমাদের সত্যসঙ্গের যে মেডিটেশন কোর্সটা রয়েছে সেটার সাথে কানেক্ট হতে পারি। সাথে সাথে বলবো, অনেকেই হেল্পলাইনে ফোন দিচ্ছেন, আমি হয়তো অনেকে কথা বলতে চান, আসলে আমি দেখুন আমার ইউটিউব চ্যানেলে লাইভেও আসতে পারি না, এত বেশি ব্যস্ত থাকি বা ধ্যানমগ্ন থাকি যে সব সময় বাইরে আসা হয় না। তো যেই কারণে আমার সাথে হয়তো কোর্সেই দেখা হবে, তারপরও কিছু মানুষ কথা বলতে চান, রিজন যদি যৌক্তিক হয় তাহলে। আর যারা দীক্ষা নিতে চান তারাও আমাদের হেল্পলাইনে ফোন দিবেন। আপনাদের প্রতি আমার প্রাণ ঢালা ভালোবাসা এবং দোয়া, এই বলে আজকের মতো এখানেই লাইভ শেষ করছি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।